হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। প্রচন্ড গরম চলছে, তাই এই এই আমাদের ছাদ বাগানে যে গাছগুলো আছে সেগুলো টিকিয়ে রাখা কিন্তু একটি চ্যালেঞ্জের ব্যাপার হয়ে গেছে। এত অতিরিক্ত গরম চলছে। প্রত্যেকটা গাছ কীভাবে সবুজ এবং সতেজ রাখবেন সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। কী কী টিপস ফলো করবেন, কী কী করবেন না, যে গাছ যে কাজগুলো করা যাবে না গাছগুলো বাঁচাতে গেলে। দেখুন এমন গরম, তাতে কিন্তু গাছের ফুলগুলোর পাপড়ি কিন্তু পুড়ে যাচ্ছে। গাছগুলো আমার সতেজ আছে, কিন্তু লু যে বয়, যে কারণে পাপড়িগুলো কিন্তু পুড়ে যাচ্ছে, পুড়ে সেটা পাপড়ের মতন হয়ে যাচ্ছে। এবার গাছগুলো বাঁচিয়ে রাখতে গেলে আপনার কি কি টিপস ফলো করতে হবে সেগুলো কিন্তু আজকে সম্পূর্ণই শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর আপনার গাছগুলোকে এই টিপসগুলো ফলো করে অবশ্যই আপনি গাছটিকে ঠিক রাখতে পারবেন। যদি আপনার গ্রিন নেট থাকে তাহলে তো কোনো কথাই নেই, আর যদি গ্রিন নেট না থাকে তাহলে কিভাবে গাছগুলোকে ঠিক রাখবেন সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার কিন্তু ছাদে গ্রিন নেট নেই, তবু কিন্তু আমি গাছগুলোকে সবুজ এবং সতেজ রাখতে পেরেছি। সেটা কি করে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আসি জল দেওয়া। আপনারা গাছে কখন জল দেবেন? জল দেওয়াটা একটা প্রথম, আর এই সময়টায় গরমের সময়টায় জল দেওয়াটা একটা মেন ফ্যাক্টর, যেটা কিন্তু গাছ বাঁচিয়ে রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কি কি টিপস ফলো করে আপনারা গাছে জল দেবেন? গাছে সবসময় দুবার জল দেবেন। গরমের দিনে দুবার জল অবশ্যই দিতে হবে। বিকালবেলা যখন আপনার টবের মাটি ঠান্ডা হয়ে যাবে, সন্ধ্যার পরে দিলে গাছের মাটিটা ভালো, জলটা ভালো হয়। আমি যেহেতু ভিডিও করছি তাই আমি একটু আগেই দিচ্ছি, নাহলে কিন্তু আমি সন্ধ্যার পরে জলটা দিই। আর ছাদটাও ঠান্ডা হয়। আর যদি আপনি ট্যাঙ্কির জল ব্যবহার করেন, সেই জলটা কিন্তু আপনার ঠান্ডা হয়ে যাওয়ার পরে ব্যবহার করবেন, কারণ ট্যাঙ্কির জল এখন অতিরিক্ত গরম হয়ে যায়। যে জলটা কিন্তু গাছে ব্যবহার করলে গাছটা আপনার সঙ্গে সঙ্গেই মারা যাবে। তাই আপনারা সরাসরি মোটর থেকে যদি জল না নিতেও পারেন তাহলে আপনার জলটা একটু বের করে রেখে ঠান্ডা হবে, তারপর সেই গাছ সেই জলটা গাছে দেবেন। আর বিকালবেলায় গাছের গোড়ায় ভরপুর মাত্রায় জল দিয়ে দেবেন, যাতে গাছের মাটিটা সুন্দরভাবে ভিজে যায়। মানে একটুখানি জল দিলেন, মাটিটা সম্পূর্ণ ভিজলো না, এটা কিন্তু করবেন না। এটা কিন্তু এখন গরমকাল যেহেতু জলটা আপনার ভরপুর মাত্রায় দিয়ে দিতে হবে। তারপরে কি করবেন, সকালবেলা আপনারা বিকালবেলায় জল দিলেন, আর এই সময় কিন্তু গাছে স্প্রে করার দরকার, মানে জল স্প্রে করার দরকার নেই। আপনারা সকালবেলায় আটটা সাড়ে আটটা নাগাদ আপনারা ছাদে আরেকবার উঠে প্রত্যেকটা গাছে ভালোভাবে স্প্রে করে জল দেবেন, মোটর চালিয়ে নিয়ে, কিংবা আপনার স্প্রেয়ার বোতল থাকলে তাতে কিন্তু এত গাছে স্প্রেয়ার বোতলে করে জল দেওয়া সম্ভব হয় না। আপনারা মোটর চালিয়ে এইভাবে যদি দিতে পারেন পাইপ দিয়ে সব থেকে ভালো হয়। আর যদি না থাকে ব্যবস্থা তাহলে আপনারা স্প্রেয়ার দিয়ে দিয়ে দেবেন। সকালবেলা যে জলটা আপনারা দেবেন স্নান করানোর জন্য, তখন তো আপনার মোটরের জল এমনি এমনি ট্যাঙ্কির জলটাও ঠান্ডাই থাকবে। এবার তাতে কি হবে, আপনি রাত্রে একবার জল দিলেন সন্ধ্যার সময়, আর সকাল আটটা সাড়ে আটটা নাগাদ একবার জল দিলেন। এই যে জলটা পেলো, এতে কিন্তু আপনার গাছটা সারাদিনের যে রোদ্দুর, যে তাপপ্রবাহ চলবে তার সঙ্গে লড়ার একটা মানে ক্ষমতা রাখবে। আপনারা যদি ভাবেন যে আমি দুপুরবেলা উঠে জল দেব, দুপুরে জল দিতে গিয়ে কিন্তু আপনারা নিজেরাই অসুস্থ হয়ে পড়বেন। গাছগুলো তো কিন্তু একদিন জল দেবেন, দুদিন জল দেবেন, যখন আপনার গরম লেগে যাবে তখন কিন্তু আপনি গাছগুলোকে বাঁচাতে পারবেন না। তাই নিজের শরীরটাও যাতে সুস্থ থাকে তাই আপনারা আটটা সাড়ে আটটা নাগাদ আপনারা গাছে স্প্রে করে জল দিয়ে দিন। যেহেতু আপনার টবের মাটিটা ভিজা আছে, তার উপরে যে গাছে স্প্রে করলেন আর একটু ভিজে যাবে, এতে কিন্তু আপনার গাছটা সারাদিন ভালোভাবে চলে যাবে। আবার আপনি সন্ধ্যাবেলায় জলটা দিন, তাহলেই কিন্তু আপনার গাছটা সুস্থ থাকবে। গাছ বাঁচাতে গিয়ে দুপুরবেলা যদি আপনারা গাছে জল দিতে আসেন আর সকালবেলা যে দিলেন জলটা, এই জলটা কিন্তু আপনার গাছটাকে মানে শুকাতে দেবে না, গাছটা আপনার সারাদিন তরতাজাই থাকবে। আপনি বিকেলবেলা ছাদে উঠে দেখবেন আপনার গাছ তরতাজা থাকবে। আর একটা ব্যবস্থা যেটা হচ্ছে মালচিং ব্যবস্থা। গরমকালে এটা হচ্ছে মেন একটা একটা ধাপ যেটা কিন্তু আপনার প্রত্যেকটা গাছে করতে হবে। প্রত্যেকটা গাছে আপনার মালচিং করতে হবে, সেটা আপনি যা দিয়েই করুন। এখানে শুকনো পাতা পচা দিয়ে, শুকনো পাতা যেটা সেটা দিয়েও করলে ভালো হয়, সেটা দিয়ে করলে খাবারের চাহিদাটাও মিটে যায়। আমি নারকেল নারকেলের ছিবড়ে দিয়ে করেছি, আবার লিপ কম্পোস্ট দিয়ে করেছি, মানে এক এক জায়গায় এক এক রকম দিয়ে করেছি, আবার পাতা পচা দিয়ে করেছি, আবার সবজির খোসা দিয়েও করা যায়। সবজির খোসাটা আপনি শুকিয়ে নিয়ে তারপরে সেটা দিয়ে মালচিং করবেন। এইবার আসি আপনারা কি খাবার দেবেন। আর মালচিং করতে আপনারা স্টোন ব্যবহার করতে পারেন, যেটা আপনার হাতের কাছে আছে, শুধুমাত্র মালচিং করতে হবে যাতে মাটির জলটা শুকিয়ে না যায় আর মাটিটা, টবের মাটিটা ঠান্ডা থাকে। এটা কিন্তু আপনার ফলো করতে হবে। এবার আসি আপনারা কি খাবার দেবেন। এই সময় আপনারা কোনো রাসায়নিক খাবার দেবেন না, কারণ রাসায়নিক খাবারে কিন্তু এমনিতেই গরমের সময় অতিরিক্ত গরম করে দেবে আর গাছ কিন্তু নষ্ট করে দেবে। খাবার আপনার কিছুটা দিতে হবে। আপনি এখানে গোবর সার, ভার্মি কম্পোস্ট কিংবা লিপ কম্পোস্ট যে কোনো একটা এক মুঠো করে দিয়ে দেবেন। পনেরো দিনে একবার করে দিলে আপনার আর কোনো রকম খাবার দিতে হবে না। আপনি গাছটাকে সুস্থ রাখাটাই এই সময়, মানে গাছটাকে বাঁচিয়ে রাখাটাই হচ্ছে এই সময় মেন একটা চ্যালেঞ্জের মধ্যে পড়ে। তাই আপনারা এই সময় বেশি খাবার দিয়ে গাছটাকে মেরে ফেলতে যাবেন না। আপনারা কিন্তু খোল ভেজানো জলটাও এই সময় দেবেন না, কারণ খোল ভেজানো জল দিলে আপনার গাছের মাটি গরম করে দেবে, গাছটি কিন্তু মারা যাবে। আর যদি আপনারা ঠিকঠাক মতন পরিমাপ না জানেন তাহলে আপনার গাছ তো মোটেই আপনি বাঁচাতে পারবেন না। এইবার আমি দেখাচ্ছি, এটাও আপনারা দিতে পারেন। এটা চায়ের পাতা ভেজানো জল, যেটা কিন্তু আপনি গাছে ব্যবহার করতে পারেন। এগুলো সবই নাইট্রোজেনের উৎস আর সমস্ত রকম খাদ্যগুণ থাকে গাছে যেগুলো দরকার হয়। আপনি ভাবছেন যে এই সময় আমি খাবার দেবো না, গাছটা রুগ্ন হয়ে যাবে, তা কিন্তু নয়। এই সমস্ত খাবার দিয়ে আপনি গাছটাকে শুধু এই সময়টা বাঁচিয়ে রাখুন। এবার যখন বৃষ্টি হবে তখন আপনার গাছ আস্তে আস্তে এক দু পশলা বৃষ্টি হওয়ার পরে কিন্তু গাছটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এমনিতেও গাছগুলো যে খুব খারাপ হয়ে যাবে তা কিন্তু নয়। আমার প্রত্যেকটা গাছ আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছে কিন্তু এইভাবেই আমি ঠিকঠাক রেখেছি। আর প্রত্যেকটা গাছে কিন্তু ভালো মাত্রায় প্রত্যেকটা গাছে ভালো ভরপুর মাত্রায় জল দিয়ে দিচ্ছি। আর একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, এরকম যদি লঙ্কা গাছ আপনার থাকে সেটা কিন্তু আপনি এই সময় ছাদে কোনো মতেই ঠিকই টিকিয়ে রাখতে পারবেন না, কারণ পাতা কুকড়ে আপনার যাবেই। যদি আপনার কিনা গ্রিন নেট না থাকে তাহলে আপনারা কি করবেন, যদি কোনো জায়গায় আপনার শেডি এরিয়া থাকে, ছাদে কোনো জায়গায় আপনার দেখা গেল শেড এরিয়া আছে, কিংবা আপনার বড় কোনো একটা গাছ আছে তার ছায়া এনে গাছগুলো রাখুন। কারণ আমার এই লঙ্কা গাছগুলো প্রত্যেকটা গাছের পাতা কুকড়ে গেছিলো, তখন আমি এটা আমার যে টিনের শেড আছে তার নিচে রেখেছি। এবার আপনার যদি সেই ব্যবস্থা না থাকে তাহলে আপনি বড় কোনো গাছের ছায়াতে রাখুন। আর সমস্ত ধরনের গাছগুলো আপনারা এক জায়গা করে রাখুন, যাতে একে অপরের মানে ছায়া দিয়ে গাছগুলো বেঁচে থাকতে পারে। এই গরমের সময় অতিরিক্ত গরমে সবাই মিলে মানে এক জায়গায় থেকে যাতে গাছগুলো সুস্থ থাকতে পারে সেইভাবে আপনারা গাছগুলোকে রাখুন। যদি আপনার গ্রিন নেট না থাকে তাহলে আপনারা গাছগুলো এইভাবে রাখুন, তাহলে কিন্তু আপনার গাছগুলো গরমের সাথে। আর যখন গরম চলছে তখন কিন্তু আপনারা গাছে কোনো রকম কাটাই ছাঁটাই করবেন না, কারণ এই সময় কাটাই ছাঁটাই করলে আপনার গাছটি কিন্তু ডাইব্যাক হয়ে মারা যাবে। আর কীটনাশক যদি আপনার ব্যবহার করতে হয় তাহলে আপনারা যতটা সম্ভব গাছে যখন গাছ স্প্রে মানে জল দিয়ে স্প্রে করবেন তখন ভালো করে যেখানে পোকা লেগেছে সেটা ভালো করে ধুয়ে দেওয়ার চেষ্টা করবেন। যদি দেখছেন তাতেও না যায় তাহলে কম রেশিও ব্যবহার করে কীটনাশক ব্যবহার করতে পারেন। অতিরিক্ত কীটনাশক যদি ব্যবহার করেন মাত্রাতিরিক্ত, গরমের সময় আপনার গাছটি মারা যেতে পারে। কারণ আমার গত বছর একটা স্থলপদ্ম গাছ কিন্তু এরকম গরমের সময় অতিরিক্ত মিলেই বাগ লেগে গিয়েছিল, যেটা আমি কিন্তু মানে কীটনাশক বেশি হয়ে যাওয়াতে গরমের সময় যেহেতু গাছটি কিন্তু আমার মারা গেছে। আমি সেই কারণেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে অতিরিক্ত কীটনাশক ব্যবহার করলে কিন্তু গাছটি আপনি বাঁচাতে পারবেন না। তাই জল দিয়ে যতটা সম্ভব যায় সেটাই চেষ্টা করুন, না হলে নিম অয়েল ব্যবহার করুন। আর অতিরিক্ত যদি মানে খুব যদি আপনার দরকার পড়ে তাহলে আপনি অল্প মাত্রায় কীটনাশক ব্যবহার করতে পারেন, তবুও বিকালের দিকে। এইভাবেই কিন্তু আপনারা আপনাদের গাছগুলোকে গরমের হাত থেকে বাঁচিয়ে রাখতে পারেন। আশা করছি যে টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম এগুলো আপনারা ফলো করে আপনাদের গাছগুলোকে টিকিয়ে রাখতে পারবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবার গাছই গরমের মধ্যে সুস্থ থাকুক এইটাই আমরা চাই, আমাদের শরীরটাও যাতে সুস্থ থাকে তাই আমি আপনাদের সঙ্গে গাছগুলো যেভাবে আপনারা রাখলে আপনার শরীর সুস্থ থাকবে সেটাই আমি শেয়ার করলাম।